কেউ যদি প্রতি রাত্রে আল্লাহ সুবহানাহু তাআলার এই শক্তিশালী নাম যদি তেত্রিশ বার পড়ে, তাহলে সে অল্প দিনে ধনী সম্পদশালী হয়ে যাবে। তাকে আল্লাহ তাআলা এত টাকা পয়সা, এত ধন সম্পদ দান করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি, চিন্তাও করেনি। দুনিয়ার সমস্ত রিজিকের দরজা আল্লাহ সুবহানাহু তাআলা তার জন্য খুলে দেবেন এবং সে অল্প দিনে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবে। তার সংসারে কখনো দারিদ্রতা, অভাব অনটন, বিপদ আপদ কখনোই গ্রাস করবে না। বহুবার বহুবার পরীক্ষিত আজকের এই আমলটি যদি আপনারা নিয়ম এবং শর্ত মেনে আমল করতে পারেন, আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন তা কবুল করবে, আপনার মনের আশাগুলো পূর্ণ করে দেবেন। কারণ আমলটি বহুবার পরীক্ষিত। তাই আপনারা যদি টেনে টেনে ভিডিও দেখে কোনো জায়গায় পয়েন্ট মিস করেন তাহলে কাজে আসবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনি সবাই চাই দুনিয়াতে ধন সম্পদ, টাকা পয়সা, ঐশ্বর্য সব কিছু আমাদের হোক, কিন্তু আমরা কজনই বা তা অর্জন করতে পারি? আপনি কি জানেন সে ধন সম্পদ ঐশ্বর্যের মালিক আল্লাহ সুবহানাহু তাআলা, তিনি যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে অভাব অনটনে ফেলেন। এটা আল্লাহ সুবহানাহু তাআলার পরীক্ষা। তো আমি আপনি যদি আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দেবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেছেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়াই কবুল করব। আল্লাহ তাআলা আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দুহাত তোলেন, তার নিয়ম এবং শর্ত ঠিক থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দার দুহাতকে হালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে কখনোই কখনোই হালি হাতে ফেরত দেন না। এখন প্রশ্ন আসতে পারে, আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন, আমাদের ভাগ্য, আমাদের রিজিক তা তো আগেই ফিক্সড করা হয়ে গেছে, তাহলে এখন কিভাবে আসবে? দেখুন, আমি আপনার পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন, আমাদের তকদির লিখে রেখেছেন। কিন্তু কিছু এমন রেখেছেন ঝুলন্ত অবস্থায় যে আমলের মাধ্যমে চেষ্টা করলে আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করবে। আর আপনারা তিরমিজি শরীফের হাদিস দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিসটা একটু যাচাই করবেন, যে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে স্পষ্ট ভাষায় বলেছেন যে দোয়া কেবল মুমিনের ভাগ্য পরিবর্তন করতে পারে, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে মুমিনের ভাগ্য পরিবর্তন করতে পারে। আর নেক কাজ ছাড়া মুমিনের ভাগ্য মানে হচ্ছে আপনার নেক কাজ ছাড়া হচ্ছে হায়াত বৃদ্ধি হয় না। তাহলে এখন কথা হচ্ছে আপনি পঞ্চাশ ষাট বছর বাঁচবেন, তাহলে এখানে কি সত্তর আশি বছর বাঁচবেন না? আপনি পঞ্চাশ বছরে যা করে যাবেন একশো বছরও কেউ এমন কাজ করতে পারবে না। এটা বহু বহুবার আপনারা যাচাই করে দেখতে পারেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিস স্পষ্ট ভাষায় বলেছেন। তো এখন কথা হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে চাই না, কিভাবে চাইবো, কখন চাইবো, কোন পদ্ধতিতে চাইবো? যেহেতু রাত্রে আমরা আমলটি করব, আর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাত্রে তার বান্দাদেরকে এসে ডাকতে থাকে, কে আছে অভাবী তার অভাব দূর করবে, কে আছে বিপদগ্রস্ত সে আমার কাছে চাইবে তার বিপদ আমি দূর করে দেব, কে আছে অসুস্থতায় আমার কাছে চাইবে আমি তাকে সুস্থতা করে দেব। এইভাবে আল্লাহ সুবহানাহু তাআলা ফজর পর্যন্ত আমাদের ডাকতে থাকেন। দেখুন, আপনার বাড়িতে যদি কোনো এমপি, মন্ত্রী বা ধরেন না চেয়ারম্যান মেম্বার এসে বলতে থাকে যে অমুক করিম সাহেব আপনার কি টাকা লাগবে, আপনার কি চাউল লাগবে, আপনার কি ডাউল লাগবে, তখন যদি বলেন হ্যাঁ আমার তো লাগবে, তখন তো তা সে আপনাকে সাথে সাথে তা দিয়ে দেবেন। আর রব্বে কারিম আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আমাদেরকে ডাকছেন যে কার কি লাগবে, কে অভাবে আছে, কে দারিদ্রতায় আছে। আর ওই সময় যদি বলি যে আল্লাহ আমি তো অভাবে আছি, আল্লাহ তাআলা আমাদের অভাব দূর করে দেবেন। আর যদি বলি আল্লাহ আমার ধন সম্পদ লাগবে, আল্লাহ তাআলা আমাদের ধন সম্পদ দান করবেন। কিন্তু আমি আপনি ওই সময় ঘুমিয়ে থাকি, ঘুমে বিভোর হয়ে থাকি, কখনো আল্লাহ তাআলা যে আমাদেরকে ডেকে যান আমরা সেটাকে সাড়া দেই না। আমরা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাই না, ভাগ্যের উপরে ছেড়ে দেই। দেখুন, সে জাতি বা সে ব্যক্তির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করা হয় না যতক্ষণ না সে নিজে চেষ্টা না করে। আমাকে আপনাকে চেষ্টা করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে এবং সে অনুযায়ী পরিশ্রম করতে হবে, তাহলে আমাদের ভাগ্যটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তো এখন কথা হচ্ছে আজকের এই আমলটি কিভাবে আমরা করব। আমলটি আমরা প্রত্যেক রাতে করার চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত আমাদের মনের আশাগুলি পূর্ণ না হয়েছে। তো আজকে আমরা আমলটি যেভাবে করব প্রত্যেক রাতে করার চেষ্টা করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা উত্তম রূপে উজু করবেন, তার আগে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন, মানে পরিষ্কার ভালো জামা কাপড়টি পরে নেবেন, যেন আপনার স্ত্রী যারা ঘরের কেউ অন্য কেউ যেন আপনাকে না দেখে, ওইভাবে গিয়ে আপনি উজু করে আসবেন। তারপর ভালোভাবে উজু করে আপনি জায়নামাজে দাঁড়িয়ে আপনি দু রাকাত, চার রাকাত, আট রাকাত নফল নামাজ বা তাহাজ্জুদের নামাজ পড়বেন। পড়ে নামাজে যখন বলবেন সুবহানা রব্বি আল আলা, সুবহানা রব্বি আল আলা, সুবহানা রব্বি আল আলা, প্রত্যেক সেজদাতে যখন এভাবে পড়বেন তখন আপনার যে তিনবার পাঁচবার পড়ার পর আপনার যে মনের আশা আকাঙ্ক্ষাগুলি আছে এটি প্রথমবার সেজদায় আল্লাহ তাআলার কাছে বলবেন। ওই সময় আল্লাহ তার বান্দার সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করেন, কোনো বাধা নেই। ওই সময় আপনি আল্লাহ তাআলার কাছে একবার চেয়ে নেবেন। তারপর নামাজ শেষ করবেন। নামাজ শেষ করে আপনি যাই নামাজে বসবেন, বসে আপনি তেত্রিশ বারে তিনটি জিকির পড়বেন, আলহামদুলিল্লাহ, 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 সুবহানাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে আপনারা তেত্রিশ বার করে এই জিকিরগুলো করে নেবেন। তারপর আপনি বসে আপনি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা চাওয়া। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের অভাব অনটন দূর করে দেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু তাআলা তাকে ধন সম্পদ সন্তান সন্তুষ্টি দিয়ে ভরিয়ে দেন। আপনারা সূরা নূহ আয়াত নাম্বার দশ থেকে বারোটা একটু যাচাই করে দেখে নেবেন। আর যদি আপনারা ইস্তেগফার বেশি বেশি পড়েন, আপনারা আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো একটু যাচাই করবেন যে আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির সংসারে স্টিল now এখন তার সংসারে অভাব রয়েছে, দারিদ্রতা রয়েছে, বিপদ আপদ রয়েছে, সে দুনিয়াতে এমন কোনো বিপদে পড়েছে যে বিপদ থেকে উদ্ধার হতে কোনো পথ বা কোনো পদ্ধতি সে খুঁজে পাচ্ছে না। আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তিকে ওই পথ পদ্ধতি দেখিয়ে দেবেন এবং তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। তো অবশ্যই আপনারা আজকে একুশ বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে পড়বেন না, তাহলে উচ্চারণ সঠিক হয় না, তাহলে কাজে আসবে না। তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন একবার আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে দুরূদ পড়বেন। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সকাল সন্ধ্যায় বেশি বেশি দুরূদ পাঠ করবে, কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছে বা নিকটবর্তী থাকবে। সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে দুরূদ পড়েন, তার দশটি গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, তার দশটি মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়। তো অবশ্যই আপনারা দোয়ার আগে যদি এই দুরূদ শরীফ না পড়েন তাহলে আপনার দোয়া কবুল হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে, তাহলে আপনার দোয়া কাজে আসবে না। তো যারা দুরূদ ইব্রাহিম পারেন না, আপনারা ছোট্ট দুরূদ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে তিনবার পড়বেন, তারপর দোয়া শেষ করে আবার তিনবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে হচ্ছে আপনার যারা ঋণগ্রস্ত আছেন, ঋণ পরিশোধ করতে পারছেন না, অপারগ হয়ে গেছেন, কোনোভাবে যেন ঋণের বোঝা মাথা থেকে দূর হচ্ছে না, তাহলে এই দোয়াটি আপনার তিনবার পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর হচ্ছে আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর হচ্ছে আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলাও তাদের মনের আশাগুলো পূর্ণ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। তারপর দু হাত তুলে কায়মনোবাক্যে কান্নাকাটি করে দু চোখের পানি ফেলে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আপনার দু চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় দুই ফোঁটা, এক অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা, জিহাদের ময়দানে রক্তের ফোঁটা। তো আপনারা যদি এইভাবে আল্লাহ তাআলার কাছে ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে দোয়া করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে। কারণ হাদিস আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই বিশ্বাস করে আমল করতে হবে। যদি আপনার মাঝে এই চারটি সমস্যা না থাকে, তাহলে সাথে সাথে আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পূর্ণ করবে, মনের আশাগুলো পূর্ণ করবে। শর্ত কি? যে ব্যক্তি হালাল খাবার খেয়ে দোয়া করবে তার দোয়া কবুল করা হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে তার কোনো ইবাদত কাজে আসবে না। তিন নম্বর হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী ব্যক্তি দোয়া কবুল করা হয় না, এবং যে ব্যক্তি তাড়াহুড়া করে দোয়া করে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। তো এই ভুলগুলো আপনারা করবেন না, নিয়ম এবং শর্ত ঠিক রেখে তারপর আমল করবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তো যারা আমলটি করছেন একটি লাইক করে দেবেন এবং সকলে লিখবেন আমিন সুম্মা আমিন।